Hello friends, good morning. আমি সবিতা চললাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখো সকালবেলা বাবাকে ফোঁটা দিচ্ছে বাবার এক দিদি। তো দিদি ফোঁটা দিচ্ছে, তারপর যাবে অন্য এক জায়গায়, তার জন্য সকালবেলা ফোঁটা দিয়ে যাচ্ছে। আর আমরাও যাবো আমার ননদের বাড়ি, তো কিছুক্ষণ পর বেরোবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো।
ভূতের কাছে তাহলে মানুষের মাংস খাবে, মানুষের মাংস খেয়ে নেবে।
তো ভালো জানো। হ্যাঁ, বিশাল কথা।
মাঠে রাত্রেবেলায় কে থাকে?
আমি পৌঁছে গেছি দিদিদের বাড়িতে। এখানে সিজা ফোঁটা দেবে ঋষিকে, তার জন্যই বিশেষ করে এখানে আসা হয়েছে। আর এদিকে দেখো রান্নাবান্নাও চেপে গেছে। এখানে হচ্ছে কড়াই হচ্ছে ঘুগনি, আর এখানে হচ্ছে তোমার সিমাইয়ের পায়েস। তো সিমাইয়ের পায়েসটা দেখতে দেখো অসাধারণ লাগছে, দারুণ ফুটছে দুটোই। আর এখানে হচ্ছে শাক কাটা আছে, আর এদিকে তোমার হচ্ছে, আর এদিকে হচ্ছে ফুলকো ফুলকো লুচি ভাজা। বড় মা এখানে লুচিগুলো বেলছে, আর এদিকে ভাজা হচ্ছে। আর ভাইফোঁটাতে তো লুচি না হলে তো জমেই না, লুচি তো দারুণ লাগে। দেখো বড় মা কত সুন্দরভাবে বেলছে, জাস্ট একদম গোল গোল লুচি হয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর এদিকে সিজা এদিকে জোগাড় করে নিয়েছে, ফোঁটা দেবে ভাইদের দাদাদেরকে, সেই জন্য দেখো এখানে ডিশের মধ্যে সাজিয়ে নিয়েছে যেগুলো দেওয়া হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এখানে টেবিলে দেখো কীরকমভাবে সাজিয়ে রাখা হয়েছে, জাস্ট দেখে তো অসাধারণ লাগছে খাবারগুলো।
বসুক, দেব বসুক। দেবের পানটা
এখানে দেব, এখানে টিউব
আসলে আজকে রোদ আছে তাই না? বলছি কম্বল আনবো, কম্বল। কোথায় আছে বলো, আমি রেখেছি আছে সামনে। না তুই পাবি না।
বাকি চকলেটটা দিয়ে দেবো দিদিকে।
সিজা দিদি কি? সিজা দিদি কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইটা নাও, হাতে নাও। প্রণাম করো, প্রণাম করতে হয়, প্রণাম করো, প্রণাম করো, এই পায়ে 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 প্রণাম করো, আর একটু পায়ে।
আর কিছু না, পানটা খেতে হবে।
ও একটা করে ইয়ে ধরিয়ে দে, এই নে।
ও ধরিয়ে দে, খাবার খাবার ধরিয়ে দে।
ও মাসি তুমি video করো না। এই নে, এই নে, ও প্লেটটা ওকে ধরিয়ে দে।
video করছি।
ও মাসি ফটো তোলো। ফটো তুলছি তো। এইদিকে তাকা দুজন একবার।
হ্যালো,
হ্যাঁ বলো।
এই নাই।
চল আমি এবার
তার আগের বারও একটা ভাইকে দিতে দিয়েছে। ছোট দাদু।
এই নম্বরে করেছি।
লাইন ঠিক আছে,
কি করবে?
কম নাকি?
পাপাইটা নাই। হ্যাঁ।
এখন আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। তো আমার লাঞ্চ করা হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি আইসক্রিম। আইসক্রিমটা খেয়ে আমরা চলে যাবো বাড়ির দিকে। তো আজকের মতো এখানে, এবং নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।